স্বাধীন দেশে কেন নির্বিচারে পুলিশ হত্যা? আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh supreme court. স্বাধীন দেশে কেন নির্বিচারে পুলিশ হত্যা? দেশ তো স্বাধীন হয়েছে, আমাদের আন্দোলন সফল হয়েছে, তাহলে কেন পুলিশদেরকে বিনা বিচারে নির্মমভাবে হত্যা করা হচ্ছে? যে সময় আন্দোলন হয় তখন আবু সাইদকে গুলি করে শহীদ করা হয়েছিল। আমি কারোর সাথে কারো তুলনা করছি না, কিন্তু তখন আমরা পুরো দেশ, দেশের মানুষ, দেশের অভিভাবক, দেশের আপামর জনতা সবাই গর্জে উঠেছিলাম যে আবু সাইদকে গুলি করা ঠিক হয় নাই, তাকে গুলি করা অন্যায় হয়েছে, নিরস্ত্র মানুষকে গুলি করা যাবে না, বিনা বিচারে কাউকে গুলি করা যাবে না। আমি নিজেই সমস্ত আইনের বই ঘেঁটে বের করেছিলাম যে আবু সাইদকে গুলি করা অন্যায় হয়েছে, তাকে কোনো মতেই গুলি করা কোনো আইন নাই, কোনো বিধান নাই। প্রয়োজনে তাকে গ্রেপ্তার করতে পারেন, তাকে আপনি থানায় নিয়ে যেতে পারেন, তার নামে মামলা দিতে পারেন, আপনি টিয়ার শেল নিক্ষেপ করতে পারেন, আপনি রাবার বুলেট ছুটতে পারেন, কিন্তু হত্যার জন্য কাউকে গুলি করতে পারেন না। এটা বাংলাদেশের কোনো আইনে নেই। আমি কারো সাথে কারো তুলনা করছি না, আমি শুধু বলছি এ কথা যে তখন কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগে রিট পর্যন্ত করা হয়েছিল শহীদ আবু সাইদের ব্যাপারে, যে নিরস্ত্র মানুষের উপর কোনো মতেই গুলি করা যাবে না। এখন তো আন্দোলন শেষ হয়ে গেছে, আমরা সফল হয়েছি, আমাদের উদ্দেশ্য পূরণ হয়েছে, আমরা যা চেয়েছি তাই হয়েছে। তাহলে নিরস্ত্র পুলিশ অফিসারদের কেন নির্মমভাবে হত্যা করা হচ্ছে? এটা জাতির কাছে আমার প্রশ্ন। আজকে এই যারা পুলিশের দায়িত্বে আছে, আমিও জানি, আপনারাও জানেন, এদের কিন্তু হুকুম মেনে চলতে হয়। এরা কিন্তু নিজের ইচ্ছায় কিছু করতে পারে না। এদেরকে যা হুকুম দেওয়া হয় বা যা নির্দেশ দেওয়া হয় সেটা এদের পালন করতে হয়। যদি এরা পালন না করে তাহলে এদের সাসপেন্ড করা হয়, চাকরিচ্যুত করা হয়, পেনশন বাতিল করা হয়, ইত্যাদি ইত্যাদি। তার মানে হলো যে এদের যে চাকরি, চাকরির শর্তই হলো ঊর্ধ্বতন কর্মকর্তা যে নির্দেশ দেবেন সেটা মেনে চলতে হবে, সেটা মেনে চলতে ওরা বাধ্য।
তারপরেও একটা কথা আমি বলবো যে এই যারা পুলিশে আছে বা পুলিশের চাকরি করে, যারা নিহত হয়েছে, এরাও তো কারো না কারো ভাই বোন, কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, কারো ছেলে, কারো মেয়ে। আপনি কি পারতেন সে যদি আপনার বাবা হতো তাকে গুলি করতে বা তাকে মেরে ফেলতে? আপনি কি পারতেন সে যদি আপনার মা হতো তাকে মেরে ফেলতে? দেশে তো আইন আছে, আদালত আছে, বিচার বিভাগ আছে। আমি শহীদ আবু সাইদের সময় যে কথা বলছি, এখনো সেম কথা বলবো যে দেশে বিচার ব্যবস্থা আছে, আইনের বিধান আছে, সেখানে তাদেরকে গ্রেপ্তার করে তাদের অপরাধের বিচার করা হবে, তাদের অপরাধের বিচার করা হবে। আমাদের সেনাপ্রধান বলেছেন যে যত অন্যায় হয়েছে সমস্ত অন্যায়ের বিচার হবে। তাহলে এরা কি বাংলাদেশের নাগরিক না? সংবিধান কি এদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে? এরা কি বাংলাদেশের মানুষ না? নাকি এরা মঙ্গল গ্রহ থেকে এসেছে? তাহলে কেন বিনা বিচারে এদেরকে হত্যা করতে হবে? একটা কথা মনে রাখবেন, কোনো আইনজীবীর কাছে যাবেন, তিনি কিন্তু সাধারণত ফি ছাড়া আপনার কোনো মামলা করবে না। কোনো ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কিন্তু ফি ছাড়া কোনো রোগী দেখবে না। কিন্তু একমাত্র পুলিশ, আপনার যখন যে বিপদ হোক, শুধু যদি একবার ফোন করে বলেছেন বা থানায় ফোন দিয়েছেন, তারা কিন্তু নিমেষে ছুটে চলে গেছে আপনার বিপদে। আপনার যখন যে বিপদ হয়েছে, আপনি শুধু থানায় গেছেন, মামলা করছেন, পুলিশ কিন্তু আসামিদের ধরতে ব্যস্ত হয়ে পড়েছে। আজকে ধরেন আপনি শান্তিতে বাসা বাড়িতে ঘুমাচ্ছেন বা ঘুমিয়েছেন, এটা কিন্তু পুলিশ ছিল বলে। আবার ধরেন আপনি আপনার ব্যবসা করে গেছেন, আপনার যে যে কাজই করেন, রুটি রুজির ব্যবস্থা করেন, নির্ভয়ে সব কাজ করতে পেরেছেন, পুলিশ ছিল বলে। সব পুলিশ ভালো এমন কথা আমি বলছি না, কেউ কেউ আইন হাতে তুলে নিয়েছে, তাদের জন্য তো বিচারের ব্যবস্থা আছে, বিচারের ব্যবস্থা করা যায়। যেহেতু এখন দেশে কোনো আন্দোলন নেই, কোনো সহিংসতা নেই, সবকিছু বন্ধ, কোনো আন্দোলন বলতে কিছু নেই, সব শেষ হয়ে গেছে। তাহলে এখন নির্বিচারে হত্যা না করাটাই উচিত। কারণ হচ্ছে তারাও তো দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, তাদেরও তো মৌলিক অধিকার বলে সংবিধানে কোনো আইন আছে। যাই হোক, আমরা তাদেরকে হত্যা না করে প্রয়োজনে বিচারের আওতায় আনব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।